সদ্যপ্রয়াত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জামাল শরীফ হিরুর রুহের মাগফিরাত কামনা করে পূর্বলন্ডনে এক মিলাদ মাহফিল ও দুয়া অনুষ্ঠিত হয়েছে শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের উদ্যোগে সোমবার বাদ মাগরিব বিকলেন জামে মসজিদে এ মিলাদ মাহফিল ও দুয়া অনুষ্ঠিত হয় আমরা শরীয়তপুর বিএনপির যারা আছি তার নেতৃত্বেই আমরা রাজনীতি করেছি এবং আজকের এই দিনে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন তার রুহের মাকফরাত কামনা করছি এবং শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শরিয়তপুরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমরা শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে ব্রিকলেন মসজিদে এসেছি আমাদের শরীয়তপুর জেলা বিএনপির সাবেক সভাপতি এবং কার্য কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জামান শরীফ ফিরুভাই তিনি গতই ষোলোই ডিসেম্বর দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন আমরা সকলেই তার দুয়ার মাকফিরত কামনা করার জন্য সকল শরীয়তপুরের প্রবাসী এখানে একত্রিত হয়েছি বিএনপির রাজনীতি নয় তিনি ছাত্রদলের রাজনীতি থেকে বিএনপি শুরু করছেন বিএনপির ছাত্র যখন প্রতিষ্ঠা হয় তিনি প্রতিষ্ঠাকালীন সময়ে ছাত্রদলের মহানগরের সভাপতি ছিলেন পরবর্তীতে ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপির রাজনীতিতে তিনি আসীন হয়েছেন বিএনপির সেন্ট্রাল কমিটির সদস্য ছিলেন সর্বোপরি শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি তিনি ছিলেন কিন্তু তার পরিচয় শুধু এই বিএনপির রাজনীতির মধ্যেই নয় তার পরিচয়ের গোটা রাজনীতির ভিতরে রাজনীতির যত সংঘাত গণতন্ত্রের সংজ্ঞা ফর দ্য পিপল বাই দ্য পিপল এ সময় উপস্থিত ছিলেন পুরামের সভাপতি শরীফুল ইসলাম তুহিন সাধারণ সম্পাদক জুয়েল আব্দুল সালাম ব্যাপারি, ফারুক মিদা নজরুল হাওলাদার মনির হুসেন উজ্জ্বল খান নাহিদ ব্যাপারি, সোহাগ সিকদার শাহ আলম পেদ আতউর রহমান রুবেল মাল মোহাম্মদ হিরু শাহজাহান মিয়া উজ্জ্বল মাহমুদ জাকির হোসেন জাহাঙ্গীর আহমেদ সাদিক মঞ্জুরুল হোসেন জিন্না শাহেদ আহমেদ সাগর হোসেন ইসমাইল মাতবর দুলাল হোসেন বাবু খান বারাকাত হোসেন মামুন ইসলাম প্রমুখ মাহফিলে জিয়া পরিবারের সকল সহদেশবাসীর জন্য দোয়া করা হয় রোমা আক্তার অনন্যা নিউজ লন্ডন